আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো খিচুড়ি রান্না করতাছি, এলাই দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ দিয়ে দিছি, আর ডাল চাইল আমি একসাথে ধুইয়া দিয়ে দিছি, ধুইয়া দিয়া বাছতাছি। আর এক সাইড দিয়ে আমি গরম পানি বসায় রাখছি। তো গরম পানিটা আমি দিয়ে দিমু। তো মনে করে একটা লাইক দিয়ে দিবেন, মিস করবেন না। খুলতাছি তো, খুলতাছি তো, বাবা রে বাবা।
শক্তিশালী।
যাও, পানি দিয়ে আয়াত, যাও, পানি নিয়ে যাও। সুমায়া তো দেরি হয়ে গেল, কি আনছে সুমায়া? ও হ্যাঁ, খাড়ায় খাড়ায় খাই আইছো।
বিশেষ করে আমি দুইটা বোতল থেকে একটা বোতল আমি লই
কি খাই আইছো?
আমি খাইলাম।
গেট লাও, গেট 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 গেট।
আসো। এখন খা খাম কি জানো, সামনে খাবার খাবি।
রাখো রাখো। লবণ দিছি। আর আজকে খুদা রসুন দিয়া আমি ভর্তা করবো চাপা শুটকি। আর পেঁয়াজ দেখেন, এই যে অল্প দিছি। আজকে পেঁয়াজ ছাড়াই এক মতন ভর্তা করতেছি আমি লাল মরিচ দিয়া। তো মরিচটা আগে আমি বাইটা নিছি কি।
চুপ করতে
আজকে দেখি পেঁয়াজ ছাড়া ভর্তা খাইয়া কি স্বাদ। পাটাটা লড়তাছে। আজকে যে আমি ভর্তাটা করতাছি, ভর্তা দিয়ে আজকে খিচুড়ি দিয়া খাওয়া হবে, শুধু খালি ভর্তাই, আর কিচ্ছু নাই আজকে।
চাপা শুটকি দাও নাই?
এই যে চাপা শুটকি, আর এই চাপা শুটকি আমি তেলটা বাজিয়ে রাখছি। দেশের শুটকি, এটি দেশের। আমি ঢাকা শহরের শুটকিটা কিছু কমই খাই, দেশের থেকে আনি বেশিরভাগ। আজকে খিচুড়ি অনেক মজা হইব। আজকে পেট বইরা খাইবা সবাই খিচুড়ি ভর্তা দিয়ে,
গরম গরম
গরম গরম খিচুড়ি। সান্দের বাড়ি সান্দের বাড়ি লাগাই দিছি আয়াতে গান গাইতেছে, দেখো কি সুন্দর করে। এই সবটা ভর্তা বুঝছো, সবাই খাইয়া শেষ করবা ইয়া দিয়া।
তাই কান্দে কে, তাই কান্দাইছে না।
হইছে।
পানিতে আনছি।
এটা খাওয়া হয়ে যাক, পরে আর খাতি বয় দিব না। আইতাছি। এই যে গ্লাস সব নেও, আর নাও। বাতি কই? এই যে নেহমান বসে লইছে, আমার বাইরের ছেলে মেয়ে সবাই আইছে, তা আমরা সবাই বসে একসাথে খিচুড়ি খামো।
না ছবি তুলে একটু ভালো করে ছবি তুলো, কানা হয়েছে এটা হয়েছে এটা হয়েছে, ছবি তুলো ভালো করে ছবি তুলো না।
হ্যাঁ, তা আমি হইছে ক্যামেরাম্যান, আমি বলে বালা করে ছবি উঠাইতে পারি না, সুমাইয়া কয়।
ছবি তুলো।
তো ক্যামেরাম্যানটা বেশি একটা ভালো না। সুমাইয়া বারো। খিচুড়ির কালারটা অনেক সুন্দর না?
বিসমিল্লাহ।
আজকে আমরা খিচুড়ি খামো, আর কিচ্ছু খাইতাম না, ভাত টাত। দিশানটা দেওয়া আগে বিসমিল্লাহ করে। হ্যাঁ দিশান আর দিছ?
আর দিয়েছ?
আমি হাত দিই
ওরা চলে খেলছে, হাত দিয়েছে না হাত চলে।
যাও দিশান আর দিও যাও।
কি ডাকবো তো মা?
আজারুল দেখবো
না আজারও লাগতাম না, আমি নাম ডাকছি দিশান, আমি দিশানই ডাকবো। আজারও লাগছে তোর মা, তোর মা ডাকবো না আজারুল।
ডাহি তো আমি তো ডাহি। আমি প্লেটে খাবো, বাইরে বলে দিব।
দাও বলো, দাও কি লাগে বলো দিন।
বলে না, আমি আমার এই খেলার পোস্টার বাড়ি
আয়াতে না বসে লইছে রাগ করে, আয়াতটা খাওয়া মনে পড়ে।
আর কি বাকি মা বই পড়বো না এখন?
হ্যাঁ আমি খাইলাম, আমি হ্যাঁ বাইরে এলাম খাইলাম, খিদা লাগছে আমার।
খাইলাম বাইরে নাকি?
বর্তালো এই বিল্ডিং এর বাচ্চাটা কান্তাছে রে, ফরাই ফরাই এমবে কান্দে।
মা
বর্তালো ওই যে চামচ, এই যে চামচ দিলো বর্তা। আমি আয়াত রান্তাছি, তোমরা খাও। সুমায়া জগ, সুমায়া জগটা এক সাইড করো।
আগে রিভিউ দেওয়া লাইতাছে মার খিচুড়ি কেমন হয়েছে না হয়েছে,
মজা হয়েছে না?
কেমন হয়েছে
খাও, টেস্টি হয়েছে,
টেস্টি। জি আর
খাও।
এটা দাও, আমি প্লেটটা বাই করি মা।
বার কর, দেখা যা।
দেন সেট দিয়ে জবাব।
খুব দিনার সাইড না, সুমায়া আফা তোমার খেললে আনছে,
আমার ডিনার সেট দেওয়া লাগে না, আমার ডিনার সেট দেওয়া লাগে না।
ডিনার সেট খেললে আনছে দুইটা। এই যে যাও দুইয়া নিয়ে আয়ো।
দুইটা ভাই যাবো।
দাও।
তার ভিডিও দেখ।
সাথে ডিম বুনাইলে আর বেশি মজা লাগলো না?
ওই এক লাগলো কামতাছে মনে কি।
আমরা আরেকবার করবো, একটা মুরগি আইন না খিচুড়ি রাইন দেয়া পরে আমরা খামো সবাই মিলে আবার।
মনে
টাকা দলা করে লই। হ্যাঁ দিশান টাকা আমরা তোমার বাবাতে, হ্যাঁ তোমার মারতে, হ্যাঁ দিশানে একলা 2000 টাকা দিবা।
দিশানা তো 2000 টাকা দিব।
আমি যেটা এটা না ভাই।
হ্যাঁ
আমি 30 টাকা চুরি কইরা।
চুরি করিয়া চুরি করলে তো বাবা এমবি দিব তোমার কইলে।
তুই না এনে কেমন দাও না বর্তা। জুম করো। আসে নাই, আসলে পরে আবার দেখায়।
আমরা ঘোড়া দেখতে আসছি নিচে।
আমার দেবা।
হ্যাঁ আয়াতের দেখাও, জানো তো আয়াতের।
আয় জায়গা দৌড়ছে ডর করে।
হুম
ভাই একটু দাঁড়ান, ভিডিও করতে।
হুম
কি কথা?
হুম কুকুর, এই যে আমরা কুকুর দেখতেছি। নায়া পোয়া মাছ রান্না করতেছি। পোয়া মাছ কোন দিক বাজে না, কাঁচা কাঁচাই রান্না করে। আর এন হয়েছে বাবারে গরম, ধরতে পারি না, আমার হাত পাতলা একদম। আর এন সিম তরকারি রান্না করতেছি, এই যে টাকি মাছ দিয়ে। আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি, ধনিয়া পাতা।
আমি দাও।
আমি করতাম।
আমি জলপাই দিমু।
ভিডিও কই করবে দাও।
পোয়া মাছ না, জলপাই কাঁচারি। তো আজকে আমি 1 কেজি জলপাই আনছি, আইনা ফ্রিজে রাইখা দিছি ডাইলে দেওয়ানোর লাগিয়া আর গুড়া মাছ দেওয়ানোর লাগিয়া।
দিতি। আরে দিবা।
তায়াতে ডাল রান্না করলে জলপাই অনেক পছন্দ করে। তরকারির কালারটা এমনি দেখা যায় এরম ক্যামেরা, তো ক্যামেরা ছাড়া অনেক সুন্দর দেখা যায় কালারটা। তো সুমার বাবা পেঁয়াজ আনছে 2 কেজি। তো সুমার বাবা আইতে সময় পরে পেঁয়াজ দেখতেছে গাড়িতে, তো পেঁয়াজ নিয়ে আইছে। তো সুমাইয়া যায় আবার আনছে, আয়াতে কানতাছে যাইতু বইলা আয়াতের বাবার কাছে। তো আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।